জাতীয় সমাবেশ সফল করতে চাঁপাইনবাবগঞ্জে জামাতের লিফলেট বিতরণ ও গণসংযোগ। জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাতে ইসলামীর উদ্যোগে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার ষোলো জুলাই বিকেল পাঁচটার দিকে গোপালগঞ্জ শহরের বড় ইন্দারা মোড় থেকে শান্তি মোড়, মেডিকেল মোড় থেকে পুরাতন বাজার এবং নিউ মার্কেট, সেন্টু মার্কেট ও ক্লাব সুপার মার্কেট এলাকায় তিনটি পৃথক গ্রুপে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। কর্মসূচিতে জামাত নেতৃবৃন্দ উনিশ জুলাই অনুষ্ঠিতব্য জাতীয় সমাবেশে উপস্থিতি নিশ্চিত করে সাত দফা দাবি বাস্তবায়নের জন্য জনগণকে উদ্বুদ্ধ করেন। তারা জানান, চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় নব্বই থেকে একশোটি বাসে নেতাকর্মীরা সমাবেশে অংশ নিতে যাবেন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা জামাতের আমির মাওলানা আবুজার গেফারি, জেলা নায়েবে আমির ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান, জেলা সেক্রেটারি অধ্যাপক আবু বকর, শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী অঞ্চল পরিচালক আব্দুস সবুর, জেলা সভাপতি অধ্যাপক মোজাম্মেল হক, জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম, পৌরসভা নায়েবে আমির শফিক এনায়েতুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।